হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে আবার তুলে ধরতে চলেছি এমনই এক হোটেল, সেটা হচ্ছে তারকেশ্বরে। পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আচ্ছা, খাট কিন্তু দেখতে পাচ্ছি 6x7, পাখা তো আছেই। আমরা এসেছিলাম ওইখান থেকে, তোরা একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটার ভাড়া কত আছে?
বেসিক্যালি এটা 500 টাকা।
সিঙ্গেল রুম, যেমন কমন বাথরুমও থাকে সেরকম কিন্তু এখানেও কিন্তু রুমগুলো পাওয়া যায়। আর এটা খাট কিন্তু দেখো 5x7, কিন্তু পাখা লাইটের তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, এই রুমটার ভাড়া মোটামুটি 250 টাকা।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে আবার তুলে ধরতে চলেছি এমনই এক হোটেল, সেটা হচ্ছে তারকেশ্বরে। আর সেই tarakeswar mandir থেকে মাত্র 1 মিনিট লাগবে কি না তার নিঃসন্দেহ, আর স্টেশন থেকে মাত্র 5 মিনিট। তাহলে চলো ঘুরতে ঘুরতে গিয়ে পৌঁছে যাই তোমাদেরকে নিয়ে আজ সেই হোটেলে। তাহলে চলো বেশি দেরি করে যাওয়া যাক। তো বন্ধুরা চলে এলাম এই হোটেলে, তাহলে চলো গিয়ে কথাবার্তা বলে নিই। নমস্কার,
হ্যাঁ,
বলছি ঘুরতে ঘুরতে আজকে আপনার হোটেল আজকে বেছে নিলাম, তো কাইন্ডলি একটু বলবেন আপনার হোটেলের নামটা একটু কি?
আমার বাড়িটার নাম হচ্ছে শীতল নিবাস।
আচ্ছা, এখানে যদি যোগাযোগ যদি করতে চাই কাইন্ডলি একটু ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
দুটো নাম্বার আছে, একটা হচ্ছে 9434077236, আর একটা নাম্বার হচ্ছে 8918969336।
আচ্ছা, বলছি এখানে আপনাদের রুম রেন্ট কত থেকে চালু?
রুম রেন্ট মিনিমাম 200 টাকা, তারপরে আপনার যেরকম চাই সেই অনুযায়ী সেই ভাড়া।
আচ্ছা, আপনাদেরকে নন এসি তো আছে, এসিরও কি সুযোগ সুবিধা আছে?
আমার এখানে নেই, হয়তো পরবর্তীকালে হয়ে যাবে, বা যদি দরকার হয় আমি আপনার সেই অ্যাকোমোডেশানটা করে দিতে পারি আমার দায়িত্বে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখান থেকে যারা যারা আসবে ঘুরতে ঘুরতে এই তারকেশ্বরে, আচ্ছা এইখানে যদি আসে পুজোর কি সুযোগ সুবিধা কি আপনাদের এখানে কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ, আমরা বেসিক্যালি পুজোর জন্যেই এইটা তৈরি।
আচ্ছা
এখানে শুধু থাকা অ্যাজ হোটেল এগুলো কিন্তু আমরা কনসিডার করি না। আপনি যদি পুজো করতে আসেন তাহলেই কিন্তু আমাদের এখানটা অ্যাভেলেবেল।
আচ্ছা
এবং পুজো করতে এসে সেখানে আপনার 2-4 ঘন্টা থাকার জন্যে রুম লাগলে সেইটা আমরা ব্যবস্থা করে দিই।
আচ্ছা, এখানে রুমে শুনেছি নাকি আপনাদের এখানে কি ওই সন্ধ্যে সকাল 6টা বা 7টা থেকে বিকেল 4টে অবধি।
না, আমাদের এখানে সকাল থেকে 4টে, 4টের পর থেকে আবার সেকেন্ড শিফট আরম্ভ হয় সকাল 8টা অবধি। কারণ যেহেতু বেশিরভাগই লোক সকালবেলা আসে, কলকাতাটা খুব কাছে হওয়ার জন্য তারা পুজো টুজো দিয়ে ফিরে যায়, বা বিকালবেলা এসে রাত্রিটা থেকে পুজো টুজো করে পরের দিন সকালবেলা চলে যায়।
আচ্ছা আচ্ছা হুম
সেই জন্য 24 ঘন্টা শিফট জেনারেলি দরকার হয় না।
আচ্ছা,
তো ভাড়াটা যাতে তাদের কম হয় সেই কারণে এখানে 12 ঘন্টা শিফটটাই বেসিক্যালি চালু হয়েছে।
তাহলে চলো বন্ধুরা এবারে গিয়ে রুমটা গিয়ে দেখে নেওয়া যাক। আচ্ছা চলে যাচ্ছি, চলো ওপরের দিকে। তো বন্ধুরা চলো রুমে ঢুকে যাই। আচ্ছা ঢোকাতে দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আচ্ছা খাট কিন্তু দেখতে পাচ্ছি 6 বাই 7 খাট আছে কি দাদা, তাই তো? এখানে কিন্তু আরামসে কিন্তু আমার মতন কিন্তু তিনজন আরামসে কিন্তু থাকতে পারবে। আচ্ছা উপরে দেখো পাখা তো আছেই দেখো, আর এখানে দেখো আয়নার সুযোগ সুবিধা আছে, আর এখানে জানলা আছে, উপরে লাইটের তো বন্দোবস্ত আছে। আর এখানে দেখো আমরা এসেছিলাম ওইখান থেকে হাঁটতে হাঁটতে, আর এখানে ঢুকে গেলাম, আর ঢুকে এই একদম পুরো হোটেলে চলে এলাম। আর এখানে দেখো একটা আয়না আছে, তার সাথে দেখো জামা কাপড় মেলার জন্য একটা হ্যাঙ্গার, আর এখানে আছে দেখো চার্জিং পয়েন্ট আছে, প্লাস সুইচ আছে। আর এখানে দেখো পুরো দেখো ওয়াশরুমটা। তাহলে চলো এবার একটু এই রুমটার ভাড়াটা একটু আমরা জেনে নেব। দাদা এই রুমটার ভাড়া কত আছে?
বেসিক্যালি এটা 500 টাকা নেওয়া হয়।
তো বন্ধুরা দেখো, এই দেখো রুম দেখো আরেকটাতে ঢুকে গেলাম। আচ্ছা যেই রুমটা তোমাদেরকে আমি যেমন দেখেছিলাম তারকেশ্বরে, যেমন একটা সিঙ্গেল রুম, যেমন কমন বাথরুমও থাকে, সেরকম কিন্তু এখানেও কিন্তু রুমগুলো পাওয়া যায়। আর এটা খাট কিন্তু দেখো 5 বাই 7 কিন্তু খাট আছে। দেখো দুখানা কিন্তু বালিশ কিন্তু দিয়ে দিয়েছে, ওপরে কিন্তু পাখা লাইটের তো সুযোগ সুবিধা আছে, আর প্লাস হচ্ছে এখানে জানলাও আছে। আর এখানে কিন্তু কমন কিন্তু বাথরুম কিন্তু এখানে কিন্তু আছে। তার সত্ত্বেও চলো ভাড়াটা একটু আমরা একটু জেনে নেবো। দাদা এই রুমটার ভাড়া কত হবে?
হ্যাঁ, এই রুমটার ভাড়া মোটামুটি 250 টাকা।
তা বন্ধুরা চলো আর একটা চলো রুম তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা এই দেখে নাও একটা 4 বাই 7 খাট আছে, দুজন কিন্তু আরামসে কিন্তু তোমরা কিন্তু শুয়ে পড়তে পারবে। ওপরে কিন্তু পাখার সুযোগ সুবিধা আছে, প্লাস চার্জিং পয়েন্টের এখানে বন্দোবস্ত আছে। আচ্ছা এখানে দেখো একটা অ্যাটাচ বাথরুম আছে, আর সেটা দেখো একদম দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, যা যা দরকার বাথরুমে সবই কিন্তু আছে। তাহলে চলো দাদার কাছ থেকে এই রুমটার ভাড়াটা আমরা এবার একটু জেনে নেব। দাদা এই রুমটার ভাড়া কত হতে পারে?
এই রুমের ভাড়া 400 টাকা।
400 টাকা।
আর এ ব্যাপারে যদি কিছু যা কিছু দরকার হয়, এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে যে ফোন নাম্বার দেওয়া আছে ওই দুটোই যখন খুশি ফোন করতে পারেন। করলে আপনাকে ব্যাপারে যা কিছু আপনার জানতে চাওয়ার তথ্য সব জানিয়ে দেবো।
আপনাদের কোনো টাইম আছে যে এই সময় থেকে এই সময় ফোন করা?
বেসিক্যালি সকাল সবসময় ফোন দুটো খোলা, কিন্তু বেসিক্যালি সকালবেলা 9:30টার মধ্যে হলে ভালো হয়, 7:30 থেকে 9:30।
দাদা রুমগুলো তো খুবই অসাধারণ লাগলো।
আর এখানে যদি যোগাযোগ যদি করতে যদি চায়, কাইন্ডলি একটু ফোন নাম্বারটা একটু কাইন্ডলি আবার বলে দেবেন।
দুটো নাম্বার আছে, একটা হচ্ছে 9434077236, আর একটা হচ্ছে 8918969336।
তো বন্ধুরা সব কিছু তথ্য তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো।